Good morning, good morning from Srinagar. আমরা আজকে শ্রীনগর থেকে বেরিয়ে যাচ্ছি কাটরার উদ্দেশ্যে। আমরা এখন যাব টিআরসি দপ্তরে, পরিবহন সংস্থাতে। ওখান থেকে ডাইরেক্ট কাটরা এবং জম্মু জন্য আমরা গাড়ি পেয়ে যাব, তাই আমরা সকাল করে বেরিয়ে পড়ছি। আর টাইমটা বলে রাখি, এখানে 6টা থেকে 7টার মধ্যে কিন্তু টিআরসি দপ্তরে যেতে হবে, না হলে গাড়ি পাওয়া যাবে না। আমরা এই গেস্ট হাউসটাতেই ছিলাম। এটা রাস্তা থেকে জাস্ট দুপা হাঁটা পথে, শবনাম গেস্ট হাউস। খুব সুন্দর পরিষেবা এবং বাঙালিয়ানা স্টাফেরা, ম্যানেজমেন্টরা এবং যে দায়িত্বে সবসময় আমাদের সঙ্গে হেল্প করেছিল তিনিও বাংলা ভাষাতেই কন্টিনিউ আমাদের সাথে কথাই বলছিল। রাস্তাটা থেকে জাস্ট হাঁটা পথ, ওই সামনে যে খুঁটিটা আছে ওইটা হচ্ছে রাস্তা, ওটা হচ্ছে মেন রাস্তা, আর গেস্ট হাউসটা এটা। এখান থেকে টিআরসি যেতে জাস্ট ওই 1 থেকে 1.5 কিলোমিটার। তোমরা এখানে স্যাডেল নিয়ে নিতে পারো, না হলে হেঁটেও যেতে পারো। আমরা এখান থেকে ভাবছি একটা টোটো করে নেবো, কারণ লাগেজ আছে হেভি।
আমাদের টিআরসি মোড়ে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এসে দেখি লম্বা লাইন পড়েছে বাসের টিকিট কাটার জন্য। শ্রীনগর থেকে জম্মু কাটরা যাওয়ার জন্য দু রকমের 5টি গাড়ি চলে, 3টি এসি বাস এবং দুটো নন এসি বাস। আমরা এসি বাসের টিকিটই কেটেছিলাম, যার ভাড়া পড়েছিল প্রতিজনে 450 টাকা করে।
আমরা শ্রীনগর থেকে এসে পৌঁছালাম কাটরা মোড়ে। প্রায় 7 ঘন্টা টাইম লাগলো শ্রীনগর থেকে আসতে। জি, এখানে এসে আরেকটা বাস ধরতে হবে, এই রকম দেখতে ছোট্ট বাস। এখান থেকেই কাটরা যেতে হবে। এখান থেকে কাটরার দূরত্ব 15 কিলোমিটার এবং ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওইটা যাচ্ছে জম্মু, আর ওইটা দিয়ে যাচ্ছে শ্রীনগর। সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই একটু ভিড়। সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই একটু ভিড় রয়েছে। ওইখানে একটা গাড়ি পাল্টি খেয়ে গেছে, আমাদেরকে সামনে যেতে দিচ্ছে না।
আমরা কাটরাতে পৌঁছে গেস্ট হাউস নিয়ে নিয়েছিলাম। গেস্ট হাউসে স্নান করে আমরা বেরিয়ে পড়েছিলাম টিফিন করতে। কাটরা বাস স্ট্যান্ডের কাছেই সমস্ত হোটেল এবং খাবারের দোকান রয়েছে, তোমরাও এখান থেকে খাবার খেতে পারো। সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায় এখানেই।
সুন্দর তো আলুর পরোটা। আমিও খাবো একটু পরে, চাটা খেয়ে নি। আমরা হোটেলে স্নান করে আসলাম চা খেতে। আমি আর অনির্বাণ চা খাচ্ছি এবং আমাদের রাকেশ দা আলু পরোটা খাচ্ছে।
খুব খিদে হয়েছিল না? भैया ये শিবখুড়ি जाने वाला বাস किधर से?
আমি, অনির্বাণ এবং রাকেশ দা তিনজন মিলে যাচ্ছি। আর এখানে বৈষ্ণবদেবী ধামের এখানে প্রচুর লজ এবং থাকার হোস্টেল এবং রুম সব সময় পেয়ে যাবে। এখানে প্রসাদ কি মুড়ি, এই সে বড় বড় মুড়ি প্রসাদ,
মা তো মুড়ি খাই কেন বুঝতে পারলাম না।
জানি না।
মা কি বাঙালি ছিল?
মা কি বাঙালি ছিল? মাতাজি সবার মা, তোর আমার সবার মা। ওরে সব মার্কেটটা কত বড়, মার্কেটটা প্রচুর বড়।
আমি মার্কেট দেখলাম। নিশ্চয়ই খাবো, নিশ্চয়ই খাবো।
রাকেশ দা বলছে মিষ্টি খাবো, চলো রাকেশ দা মিষ্টি খাবো। দুই মোটু পাতলু মিষ্টি খেতে ঢুকছে। এটা কি
আমরা টিফিন সেরে বেরিয়ে পড়েছিলাম কাটরা মার্কেটের দিকে। মার্কেটটা অনেকটাই বড় ছিল। আমরা সম্পূর্ণ মার্কেটটা ঘুরে দেখিনি, যতটুকু কেনাকাটা ও প্রসাদ নেওয়ার ছিল ততটুকুই ঘুরেছিলাম। তোমরা চাইলে সময় নিয়ে মার্কেটটা ঘুরে দেখতে পারো। এখানে শ্রীনগরের মতনই সব জিনিসের দাম কম। চাইলেই তোমরা কাশ্মীরের বাদাম, আখরোট, কাজু, কিশমিশ, কাশ্মীরের আপেল, এছাড়াও নানান ড্রাই ফ্রুট কিনতে পারো।
ঘড়িতে এখন 7:30 বাজছে, কিন্তু এখানে জাস্ট এই বিকাল হচ্ছে। এখন আমাদের এখানে মনে হবে এই ওয়েদারটা, আমাদের এখানে বিকাল 5টা 5:30, কিন্তু এখানে 7:30 বাজছে।
कितने लोग? तीन लोग हैं।
हम तीन लोग।
900 रुपये पड़ेगा तीनों का।
900 रुपये पूरा कंप्लीट।
हाँ, कंप्लीट 300 रुपये एक बंदा।
300 रुपये एक बंदा। ओके, और सिर्फ ओनली शिवखोड़ी जाएंगे आएंगे?
रास्ते में चामुंडा माता, नौ देवी, बाबा का
रास्ते में क्या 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 पड़ता है?
नौ देवी है, बाबा जित्तो है।
बाबा, हाँ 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 हाँ,
अच्छा, वो नौ देवी बाबा जितना अच्छा, वो मतलब ये पूरा एरिया आप पूरा देखा देंगे।
नौ देवी, बाबा जित्तो और शिवखोड़ी आता है।
वो जो साइट सीन है ना, साइट सीन बोल रहा था मैं।
हाँ हाँ, साइड से। हाँ, 300 रुपये अच्छा है, ठीक है।
अच्छा, माने आने जाने का एक ही कॉस्ट है।
आने जाने का एक आदमी का 300।
ओके ओके, हम जाएंगे उसी गाड़ी में आएंगे।
हाँ,
ठीक है। कितने बजे निकलते हो बस? कितने बजे निकलता है सुबह?
सुबह 9 बजे पहली गाड़ी है।
ओके, और शाम को वापस कब आता है?
हाँ, शाम को 9-10 बजे।
9-10 बजे आ जाता है। ओके ठीक है।
अच्छा, मतलब पूरा पूरा आप वहाँ पर जो घुमाएंगे नौ देवी का,
हाँ, 2-3 पॉइंट आते हैं, वो बस घुमाती है।
हाँ, 2-3 पॉइंट आता है।
मतलब शिवखोड़ी जाने में जो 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 पॉइंट आता है आपको वही दिखाएंगे।
हाँ हाँ,
शिवखोड़ी, बाबा जित्तो, नौ देवी आता है, वो बस घुमाएगी।
ओके।
ओके, आप बस ही जाएंगे या कुछ और ट्रैवलर
बस जाती है,
बस जाएंगे?
ये एसी है या नॉन एसी है बस?
Non AC.
Non AC, okay ठीक है। ওই সামনের যে পাহাড়টা দেখছো না, আর সামনে যে লাইট জ্বলছে, ওটাই হলো বৈষ্ণব দেবী মাতার যাত্রাপথ। এই যাত্রাপথ সবসময় খোলা থাকে, এই সারা দিন রাতই যাত্রা হয়ে থাকে। আর সামনে এইদিকে একটা কালো মেঘ ওপরে ভাসছে, চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরাটা অতটা হয়তো বোঝা যাচ্ছে না। কালকে আমরা এইদিকে এই রাস্তাতেই উঠবো। আমরা কাটরাতে এই গুপ্তা প্লেসে রয়েছি। এই প্লেসটা খুব সুন্দর এবং হোটেলটাও খুব সুন্দর। তোমরা এখানে এসে রুম বুকিং করতে পারো। সাজানো গোছানো একদম আর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো রিসেপশন। আমরা ঢুকেছি বিকালের দিকে। এখানে তোমরা খাবার জন্য অর্ডারও দিতে পারো। এটা হচ্ছে ডাইনিং হল। আর আমরা রয়েছি 107 নম্বর রুমে, সরি আমরা রয়েছি 106 নম্বর রুমে। আর হোটেলের অ্যামিনেশনটা খুব সুন্দর। আমাদের রুম হচ্ছে 106 নাম্বার। তো আমরা মার্কেট গিয়েছিলাম, ফিরলাম এই। তো রুমটা হচ্ছে এত সুন্দর গোছানো, অবশ্য গোছানো নেই, আমরা জাস্ট টায়ার্ড হয়ে এসে জাস্ট একটু শুয়েছিলাম, দিয়ে মার্কেটের দিকে বেরিয়ে গিয়েছিলাম। এখানে টিভি আছে, একটা মিনার আছে, এবং আর এখান থেকে আর জানলা খুললেই পুরো শহরটা দেখা যায়। আর তার সাথে ওই দেখো দূরে বৈষ্ণব মাতা দেবীর যাত্রাপথটাও দেখা যাচ্ছে। তোমরা যদি চাও রুম সার্ভিসে রুমে বসে খাবার অর্ডার দিতে পারো। তো এখানে মেনু দিয়ে গিয়েছে, আমরা মেনু দেখে এখনও অর্ডার দিইনি, একটু পরে আমরা অর্ডার দেবো।